হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইফুল আপন। আজকে আপনাদের আমি নিয়ে যাব লাভাপিয়েস। লাভাপিয়েস মাদ্রিদের এক টুকরো বাংলাদেশ বলতে পারেন। আমরা এখন আছি সোল, এটি হলো মাদ্রিদের সেন্টার, আর এটি হলো জিরো পয়েন্ট। দেন আমরা এখন চলে আসছি ঝাড়ু পার্ক। এটি আমরা বাঙালিরা ঝাড়ু পার্ক নামে চিনে থাকি। এটি সোল থেকে লাভাপিয়েস যেতে এই পার্কটি পড়ে, আর এটি হলো একটি তেয়াত্র। দেন আমরা চলে আসলাম সেটি ক্রস করে তিরসো দে মলিনা। এই তিরসো দে মলিনা এই প্লেসটিও খুবই নাম করা। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুলের দোকান এখানে আছে। লাভাপিয়েসের আশেপাশে যেই সব প্লেসগুলো আছে সবই খুবই নাম করা। ওপরের দিকে আছে সোল, উপরের দিকে আছে তিরসো দে মলিনা। তারপরে এখন আপনাদের আমি একটু পরে নিয়ে যাব লালাতিনার দিকে। দেন আমরা এখন আছি লালাতিনা। এটি হলো লালাতিনার একটি গির্জা। তার পাশেই রয়েছিল লালাতিনা মেট্রো স্টেশন। লাভাপিয়েস আমরা এই রোডটি দিয়ে আমরা প্রবেশ করতে পারি। দেন আমরা লালাতিনা হয়ে আমরা চলে আসলাম পুয়ের্তা দে তলেদো। এটি হলো পুয়ের্তা দে তলেদো, তলেদোর গেট। এই প্লেসটি অনেক ফেমাস একটি প্লেস। এটি লাভাপিয়েসের সাইডের দিকে পড়েছে। তারপরে আমরা এখন চলে যাব এমবাখাদোরেসের দিকে। সো এই হলো এমবাখাদর, এমবাখাদরের গোল চত্বর। তার পাশে রয়েছে metro station, bus station, train station. এখানে আছে কাসা দে বানিও। তার পাশেই ছিল তাবাকালেরা, অনেক পুরনো একটি সিগারেট ফ্যাক্টরি। অতঃপর আমরা এখন চলে আসলাম আতোচা। এই হলো আতোচা রেইনা সোফিয়া মিউজিয়াম। তার পাশে ছিল একটি অনেক বড় একটি হোটেল, যার নাম ছিল হোটেল মেদিওদিয়া, এবং এর পাশে ছিল একটি মিনিস্টারি অফিস। অনেক সুন্দর লাগে আমার কাছে এই ভবনটি। তার পাশে ছিল আতোচা স্টেশন রেনফি। এটা train station, bus station, metro rail station. মাদ্রিদের ভিতরে বাইরে যাওয়ার জন্য এই স্টেশনটা খুবই নামকরা। এই হলো আমাদের ফুল ম্যাপটি। ওপরের দিকে ছিল সোল, তিরসো দে মলিনা, আন্তন মার্তিন, লালাতিনা, নিচের দিকে ছিল এমবাখাদর, ডানে ছিল আতোচা আর বামে ছিল পুয়ের্তা দে তলেদো। আমরা এখন আছি লাভাপিয়েস। এই সেই লাভাপিয়েস, মাদ্রিদের মধ্যে এক টুকরো বাংলাদেশ বলতে পারেন। আর আমরা এখন আছি কারিফোর সুপার মার্কেটের সামনে।
আমরা মেট্রো থেকে ওঠার পর হাতের ডান দিকে যদি চলে যাই, ডান দিকে দুইটি রোড আছে। প্রথম যে রোডটি চলে গেছে সেটি চলে গেছে আন্তন মার্তিনের দিকে, পরের রোডটি চলে গেছে তিরসো দে মলিনা হয়ে সোলের দিকে, এবং এই সরাসরি যে রোডটি গেছে সেটি চলে গেছে পোর্তা দে তলেদো, আকাসিয়াস আর লালাতিনা এমবাখাদরের দিকে। আর এটি হলো কাইয়ে ভ্যালেন্সিয়া হাতের বামের দিকে, সেটি চলে গেছে এমবাখাদর আতোচার দিকে। অ্যান্ড আমার সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোডটি হলো কাইয়ে আর্গুমুসা, এই রোডটি চলে গেছে সরাসরি আতোচার দিকে। আর বামের দিকে অনেক সুন্দর একটি রোড আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এটি হলো কাইয়ে সালিট্রের গির্জা এবং তার পাশে রয়েছে উঁচু সেই কাইয়ে সালিট্রে। এরকম অনেক উঁচু উঁচু রোড আমরা দেখতে পাই এই লাভাপিয়েসের মধ্যে। অতঃপর আমরা এখন লাভাপিয়েস প্লাসায় আছি। আপনাদের নিয়ে একটু প্লাসাটা আগে ঘুরে দেখানোর চেষ্টা করব, তারপরে যে রোডগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এই হলো লাভাপিয়েসের প্লাসা। এই প্লাসাটিতে অনেকগুলো বাঙালি শপ আছে, যেরকম ফলের দোকান আছে, মানি ট্রান্সফার আছে, ট্রাভেল ছিল, অ্যাক্সেসরিজের শপ ছিল। এবং আমরা দেখতে পারছি আমাদের সামনে বাংলার হাট বাজার। এই হলো হাট বাজার। এই হাট বাজারের মধ্যে আমরা পাই বাংলাদেশের যত রকমের খাবার আছে, যত রকমারি খাবার আছে, সব ধরনের খাবার। তাছাড়া ছিল মাছ, মাংস, শাকসবজি, ফল ফলাদি। এরকম অনেকগুলো শপই আমরা সামনে আপনাদের দেখাতে পারবো। তবে এই হাটবাজার শপটি লাভাপিয়েসের মধ্যে খুবই নামকরা বর্তমানে। এখন আমরা চলে যাচ্ছি লাভাপিয়েস রোডের দিকে। আমার সামনে দেখতে পাচ্ছেন লাভাপিয়েস রোড। আমরা এখন এই রোডটি দিয়ে উপরের দিকে উঠব। দেন দেখতে পাচ্ছেন অনেকগুলো শপ দেখতে পাচ্ছি আমরা এখানে। মোবাইলের শপ, মোবাইল অ্যাক্সেসরিজের শপ ছিল 3-4টির উপরে। তাছাড়া আমার হাতের বামে যদি একটু দেখাতে চাই, দেখতে পাবেন অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেমন বৈশাখী রেস্টুরেন্ট, শাপলা রেস্টুরেন্ট, এরকম ইন্ডিয়ান অনেক রেস্টুরেন্টই এখানে আছে। এরপর আমরা এখন দেখতে পাচ্ছি দিল্লি রেস্টুরেন্ট, তারপরে ছিল আনারকলি রেস্টুরেন্ট এবং লাস্টে ছিল তাজমহল রেস্টুরেন্ট। এইসব ইন্ডিয়ান রেস্টুরেন্ট নামে হলো এগুলোর মালিকানা পুরোটাই বাঙালিদের কাছে, এগুলোর মালিক পুরোটাই বাঙালিরা। মাদ্রিদের সেন্টার সোল থেকে লাভাপিয়েস নেমে আসার জন্য একটি অন্যতম একটি রোড। এই রোডটিতে এতগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্টের কারণে এই রোডটির নাম ডাক আরও বেড়ে গেছে। এই রোডটিতে ট্যুরিস্টের আগমনও অনেক বেড়ে গেছে। একটু নিচের দিকে যদি আপনাদের দেখাতে চাই, এই নিচের দিকে ছিল তিনটি আলিমেন্তাসিয়ন একসাথে, স্পাইস বাজার, এশিয়ান ফুড, তাছাড়া আরও একটি শপ ছিল তার পাশেই। এই তিনটি থেকে দুটি আমাদের সিলেটের ভাইদের, আর মাঝখানেরটি হয়তো বা অন্য কোনো এক দেশি ভাইদের মালিকানা হবে। এখন আমরা আছি কাইয়ে সমরেরেতে।
এই কাইয়ে সমরেরেতে রোডটি, এটিও অনেক নামকরা একটি রোড। এই রোডটিতে বাঙালি কয়েকটা দোকানই আপনারা দেখতে পাবেন। এই যেমন আমার হাতের বামে থাকা যেই শপটি দেখতে পাচ্ছেন, এটি বাঙালি ভাইদের আলিমেন্তাসিয়ন, শাকসবজি, মাছ, মাংস এগুলোর দোকান। এবং তার সামনে ছিল একটি ফেরেতেরিয়া, এটি হলো আমাদের বাঙালি আরেক ভাইদের একটি ফেরেতেরিয়া। তার পাশে ছিল আমানা মানি ট্রান্সফার এবং তার অপর পাশে ছিল জান্নাত মানি ট্রান্সফার। এইসব ট্রান্সফারগুলোর দ্বারা আমরা বাংলাদেশে আমরা যে অর্থগুলো পাঠিয়ে থাকি, এইসব দোকান থেকেই আমরা সার্ভিসটা নিয়ে থাকি। এবং এই রোডের লাস্টে ছিল খুব সুন্দর একটি পার্ক। যেমনটা আপনাদের বলেছিলাম, সোল থেকে লাভাপিয়েসের দিকে আসার জন্য মূলত তিনটি রোড আছে। একটি ছিল কাইয়ে লাভাপিয়েস, আরেকটি ছিল এই কাইয়ে মিশন দে পারেদেস। দেখতে পাচ্ছেন একটি শপ, এ রেপারাসিয়ন, এটি হলো বাঙালি ভাইদের দোকান। আমাদের নারায়ণগঞ্জের ভাই আরাফাত ভাইয়ের দোকান ছিল এটি। তাছাড়া একটু নিচের দিকে যদি আমরা চলে যাই, নিচের দিকে কিছু কাপড়ের শপ দেখতে পাবেন। আগে এর থেকে অনেক বেশি কাপড়ের শপ ছিল, এখন কিছুটা কমে গেছে। তারপর এই আইডিয়াল, এটিও বাঙালি মালিকানা একটি বাঙালি কাপড়ের দোকান। তাছাড়া সোহানা সাবা ফ্যাশন, এটিও একটি বাঙালি ভাইদের দোকান। এর পাশে ছিল এউরোমোদা, এটিও বাঙালি ভাইদের দোকান। তার পাশে ছিল আরেকটি দোকান, কমপ্লেমেন্টোস বেঙ্গল এসএল, এটি আমাদের বেঙ্গল ভাইয়ের দোকান। এই দোকানটি অনেক পুরনো একটি দোকান। আমরা যখন আসছি 2007-এর দিকে, এর আগেরও এই দোকানগুলো। সো অনেক পুরনো একটি শপ, আপনাদের দেখানোর চেষ্টা করি বেঙ্গল ভাইয়ের দোকান। এরপরেই ছিল 3 থেকে 4টি বাঙালি আলিমেন্তাসিয়ন, বাঙালি ভাইদের আলিমেন্তাসিয়ন, ফ্রুতেরিয়া, শাকসবজি, মাছ মাংসের দোকান। তারপরে ছিল একটি রেস্টুরেন্ট। এই প্লাজাটিও নাম করা প্লাসা মান্ডেলা। এবং সামনে দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট আছে সেনেগালদের মান্ডেলা। এই রেস্টুরেন্টগুলো ট্যুরিস্টদের কাছে অনেক জনপ্রিয়। ট্যুরিস্টরা যারাই আসে এখানে, তারা এই সেনেগাল খাবার, আফ্রিকান খাবার, ইন্ডিয়ান খাবার তারা ট্রাই করে থাকে। অতঃপর আমরা চলে আসলাম কায়ে কারাবাকা। এটি হলো কায়ে কারাবাকার মসজিদ, শাহজালাল মসজিদ। আমরা বাঙালিদের কাছে সিলেটি মসজিদ নামে পরিচিত এই মসজিদটি। তার পাশে ছিল একটি রেস্টুরেন্ট। এটি সেনেগালদের একটি রেস্টুরেন্ট, যার নাম ছিল রেস্টুরেন্ট লা তেরেঙ্গা। এটি আগে ছিল বাঙালিদের মেহমানখানা। এখন এটির মালিকানা পরিবর্তন হয়ে গেছে, নামও পরিবর্তন হয়ে গেছে। সামনে ছিল আরও দুইটি শপ, একটির নাম হলো ঢাকা, এটি বন্ধ ছিল। এবং তার পাশে ছিল আরও একটি কাপড়ের দোকান। এটি জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় সহ বড়দের জামা কাপড় আছে, শাড়ি, পাঞ্জাবি, গহনা, অর্নামেন্টস, এগুলোর শপ ছিল বাঙালিদের। তার পাশে ছিল বাংলা টাউন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি লাভাপিয়েসের মধ্যে খুব নামকরা, খুবই পুরনো একটি রেস্টুরেন্ট।
আমরা বাঙালিরা সচরাচর এইসব রেস্টুরেন্টে খাবার খেয়ে থাকি, কারণ বাংলা স্টাইলের বাংলা আইটেমের খাবার হয়ে থাকে। এটি হলো বনফুল সুইট, এটি হলো একটি ফাস্টফুডের শপ। এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি আরও একটি রেস্তোরাঁ, দেশ রেস্তোরাঁ, এটিও বাঙালি রেস্টুরেন্ট। এরকম লাভাপিয়েসের আনাচে কানাচে অনেক বাঙালি শপ আপনারা দেখতে পাবেন। আমরা এখন আছি জান্নাত ট্রাভেলসের সামনে, এটিও আমাদের বাঙালি এক ভাইদের দোকান, জান্নাত ট্রাভেলস। তার পাশে ছিল সাফা ফুড। সাফা ফুড এটি একটি ফাস্ট ফুড, তাছাড়া ভিতরে মিষ্টির অনেক আইটেম আছে। নিচের থেকে আরও দুইটি দোকান আমরা একসাথে দেখতে পারছি পাশাপাশি।
দ্বিতীয় জগৎ পাওয়া যাবে না।
এই সকল দোকানগুলোর পরেই আপনাদের এখন আমি দেখানোর চেষ্টা করব লাভাপিয়েসে বাঙালিদের বড় মসজিদ যেটি আছে সেই মসজিদটি। এখন আমরা আছি বড় মসজিদ রোডে। এটি হলো আমাদের লাভাপিয়েসে বাঙালিদের বড় মসজিদ। এখানে সকল ধরনের সকল দেশের মানুষ আমরা একসাথে নামাজ আদায় করি। এই মসজিদটির নাম বাইতুল মোকাররম মসজিদ। লাভাপিয়েসের মধ্যে এরকম দুইতলা, দ্বিতীয় তলা, এত বড় মসজিদ দ্বিতীয়টা আর নেই। অতঃপর আমরা এখন আছি আরও একটি বাঙালি ভাইদের দোকান, এশিয়ান ফুড কর্নার। এটি আমাদের এক চিটাগাং ভাইদের দোকান। তারপরে ছিল আলিমেন্তাসিয়ন, কাবাবের দোকান, এগুলো সব বাঙালিদের। এবং এটি হলো বিডি টেলিকম, এটিও আমাদের বাঙালি কেরানীগঞ্জের ভাইদের দোকান। এইসব মোবাইলগুলোতে পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজ খুচরা বিক্রি করা হয়। যেমন এটি আরও একটি দোকান, নিউ মোবাইল সিটি। এটি হলো আমাদের শাহিন ভাইয়ের দোকান, নরসিংদীর শাহিন ভাই। উনি মোবাইল অ্যাক্সেসরিজ যা আছে এগুলো সব পাইকারি খুচরা বিক্রি করেন। অনেক দোকানই দেখাতে পারলাম না, এরকম আরও অনেক দোকান ছিল, সবগুলো তো দেখানো সম্ভব হলো না। কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদের বোঝানোর চেষ্টা করলাম লাভাপিয়েসে এক টুকরো বাংলাদেশ যে আমরা বলি, কেন বলি। যেদিকেই তাকাই আমরা বাঙালি দোকান, বাঙালি মানুষ ছাড়া আমরা বাইরের জিনিস বেশি একটা দেখতে পাই না। বেশিরভাগই বাঙালি দোকান আছে, বেশিরভাগ বাঙালিদের আমরা রাস্তা চলাফেরা করতে দেখি। যাই হোক, আরও কিছু পার্ক আছে লাভাপিয়েসে, নাম করা নাম করা কিছু পার্ক, এগুলো নিয়ে আপনাদের নেক্সট কোনো একটি ব্লগ বানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আজকের ব্লগটি আর বেশি একটি বড় করছি না। আজকের ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সো গাইস, স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।